নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি স্নান করে চলে এসেছি একদম শাল গায়ে ঢাকা দিয়ে। এত শীতের মধ্যে রান্না করব আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি। আমি জানি আপনারাও আমার সাথে আছেন রান্নাঘরে, তবে রান্নাটা দেখে নেবেন, খুব সাধারণ একদম রান্না। আর আপনারা তো জানেনই আমি সমস্ত কিছু খুব সহজ সাধারণভাবেই রান্না দেখাই। তবে আজকের রান্নাটা দেখে আপনারা সবাই খুব খুশি হয়ে যাবেন যে পরিবারের সকলেই খেতে পারবে। এই কারণেই খুশি হবে যে বাজারে গিয়ে নারকেল নিয়ে আসতে হবে না, আর নারকেল বেটে দুধও বের করতে হবে না। তো বাড়িতে থাকা যে রান্নার জিনিসগুলো আমাদের রান্নাঘরে থাকে, প্রত্যেকের রান্নাঘরেই থাকে রেগুলার মশলা দিয়ে, প্রত্যেক দিনের মশলা দিয়ে, সেই রান্নাটাই আমি আজকে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করব। না দিতে হবে নারকেলের দুধ, না দিতে হবে সর্ষে বাটা, প্রত্যেকে পরিবারের সকলেই খেতে পারবে। এই কারণেই আজকে এই রান্নাটা আমি দেখাবো আপনাদের। আমি মাছের পরিমাণ যতটুকু নিয়েছি সেই আন্দাজে দেখুন আমি নিয়েছি 4 মগজ 1 চামচ, পোস্ত নিয়েছি 1.5 চামচ, দেখুন পোস্ত দানাগুলো ঢেকে গেছে। আর কাজু নিয়েছি 6টা, কাজু নিয়েছি বড় সাইজের কাজুগুলো, এই যে দেখুন এই সাইজের কাজু আমি বড় বড় 6টা নিয়েছি। তো পরিমাণ মতো আমার ঠিকই আছে। তো এইগুলো আমি এখন মিক্সিতে বেটে নেব, বেটে নিয়ে তারপর রান্নাটা দেখাবো। আমি কিন্তু আজকে সর্ষে দিইনি, যারা সর্ষে খায় তাহলে আলাদা ব্যাপার, আমি সর্ষে খাবো না বলে 4 মগজটা দিচ্ছি। চিংড়ি মাছের আমি পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। তবে খুব লাল করে ভাজার দরকার নেই, আবার খুব কাঁচাও রাখা যাবে না, কারণ চিংড়ি মাছ খুব বেশি কড়া করে ভেজে নিলে কিন্তু একটু শক্ত বা একটু রাবারের মতো হয়ে যায়। আর যদি একটু কাঁচা রাখেন তাহলেও কিন্তু ভালো লাগবে না। তবে হ্যাঁ, যারা কাঁচা খাওয়া পছন্দ করেন রাখতে পারেন, কিন্তু মালাইকারি তৈরি করার জন্য একটু ভেজে নিলে বেশি টেস্ট হবে। তো আমি খোসাগুলোকে পুরো ছাড়িয়ে নিয়েছি, আর বেশ বড় বড় ছিল চিংড়িগুলো দেখুন। তো এরকম প্রত্যেকটা সাইজই আছে চিংড়ি মাছের। তা আমি কিন্তু পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি, যেরকম পেটে বা তলায় বা পিঠের ওপরে যে সুতো থাকে সেটা বের করে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে মাথার দিকে একটু খোলা রেখে দিতে পারেন, মাথার অংশে আর লেজের দিকে দিয়ে একটা টুথপিক বা যে কোনো একটা কাঠি বেশ পরিষ্কার সেগুলোকে সোজা করে ঢুকিয়ে রান্না করতে পারেন, কারণ দেখতে সুন্দর লাগবে রান্নাটা, বেশ লম্বা লম্বা লাগবে মাছগুলো। আর যদি খোসা ছাড়িয়ে নিই তাহলে কিন্তু এভাবে গোল গোল রিংয়ের মতো হয়ে যায়, দেখতে হয়তো ভালো লাগে না, কিন্তু রান্নাটা মনে হয় যেন আমার এটাতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, যার যেটা ভালো লাগবে সেইভাবেই তৈরি করবেন। দেখুন কথা বলতে বলতে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি খুব যে একটা কড়া করে ভেজেছি তা নয় কিন্তু।
মাছের যে তেল আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আপনারা চাইলে সাদা জিরে দিতে পারেন, কিন্তু কালো জিরেটা দিয়ে দেখবেন একবার তৈরি করে খুব সুন্দর লাগে। একটু তো আমরা চেঞ্জ করতেই পারি রান্নার মধ্যে, একটু এই একঘেয়েমি না করে ফোড়নগুলো মশলাগুলো একটুখানি চেঞ্জ করে রান্না করলে আমার মনে হয় দেখতে খুব, খেতে খুব সুন্দর হয়। আর এই যে পেঁয়াজগুলো আমি কুচিয়েছি লম্বা লম্বা করে নয়, একদম টুকরো টুকরো করে নিয়েছি, যাতে মাছের গ্রেভিটার সাথে মানে মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়, সেই কারণে এইভাবে আমি কেটে নিয়েছি। তবে মালাইকারিতে তো আমি আজকে আপনাদের বলেই দিলাম যে সর্ষে বা নারকেলের দুধ কোনোটাই দেবো না। নারকেলের দুধ বা সর্ষে ছাড়া যে এত সুন্দর মালাইকারি তৈরি হবে ভাবাই যায় না। তো দেখুন দিয়ে দিলাম নুন, যাতে নুন দিয়ে দেওয়ার পরে বেশ সুন্দরভাবে নরম হয়ে যায় পেঁয়াজগুলো, আরও ভালোভাবে মিশে যাবে। তবে তেল যতটা ছিল আমি দিয়েছি ওই মধ্যেই করছি, আপনারা চাই আরও এর থেকে যদি বেশি তেল খেতে চান আপনারা দিতে পারেন, কিন্তু এই রান্নার যেটুকু পরিমাণ করব আমার যথেষ্ট, এই যে একটুকু তেল দিয়েছি আমি। তবে দেখুন আপনাদের না একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি। আমি ভেবেছিলাম মোবাইল মানে ক্যামেরা হয়তো অন করা আছে, ছিল না জানেন তো। আমি মশলাটা দিয়ে দিয়েছি, যে মশলাটা দেওয়া হয়েছে আদা রসুন আর দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। এখন কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি আমি একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো মশলাটা আমি কি দিয়েছি, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা টমেটো বেটে নিয়েছি। তো টমেটোর সাইজটা কিন্তু ছোট, কারণ আমি দই দেবো তো সেই কারণে। অতিরিক্ত দই টমেটো এগুলো হয়ে গেলে একটু টক ভাব চলে আসে। আর মিক্সিতে আমি যে কাজু বেটেছিলাম সেই বাটা, চার মগজ কাজু আর পোস্ত বাটাটা সেটা দিয়ে দিলাম। মানে যে মিক্সি ধোয়া জলটাকে আমি রেডি করে রাখবো। তো যাই হোক, আমি এই দুটো জিনিস মানে আপনাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, সেই কারণে বলে দিলাম। এখানে আমি ফেটানো দই দিয়ে দিলাম একটুখানি। কি সুন্দর রংটা হয়েছে দেখুন। এবার দিয়ে দেবো মিক্সি ধোয়া জল ছিল, কাজু বাটা আর চিংড়ি মাছগুলো, এগুলো সব দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ফুটে যাবে, সেইটুকু সময় আমাকে অপেক্ষা করতে হবে। দিয়ে দেবো এখানে গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, কিন্তু গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো লাগবে, একবার করে দেখবেন।
দেখুন রান্নাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা, অল্প একটু দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, এই যে অসাধারণ হয়েছে দেখতে। আজকে চিংড়ি মাছের মালাইকারি আমি যে একদম ঘরোয়া জিনিস দিয়ে যেগুলো তৈরি করলাম, এগুলো আমাদের বাড়িতেই থাকে, নারকেল আনতে যেতে হবে না। নারকেল ছাড়া কীরকম হয়েছে আশা করি আপনাদের ভালো লেগেছে। কমেন্ট কিন্তু করতে একদমই ভুলবেন না। আপনাদের আবার দেখাচ্ছি সামনে থেকে যে কীরকম হয়েছে দেখতে। দেখুন আপনাদের দেখাচ্ছি রান্নাটা কি সুন্দর রং হয়েছে আর মাছগুলো দেখতে সুন্দর লাগছে। তবে হ্যাঁ, লম্বা লম্বা যেভাবে বললাম খোসা না ছাড়িয়ে যদি রাখেন তাহলে দেখতে হয়তো এর থেকেও সুন্দর হবে, কিন্তু টেস্ট কিন্তু একই থাকবে। হয়তো মাছগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি বলে যে টেস্ট পাল্টে যাবে তা নয়। লম্বা রাখলেও যদি আপনারা খোসা সমেত রাখেন তার স্বাদও যেরকম থাকবে আর খোসা ছাড়ানো তো তাই থাকবে। তো যাই হোক, রান্নাটা আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একবার প্লিজ এইভাবে রান্না করুন আর খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না যে কেমন হয়েছিল। আমি জানি আপনারা দেখবেন ভিডিওটা, আর ভিডিওটা দেখে একবার রান্নাও তৈরি করবেন। তবে চলুন আবার একটা নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।